জায়গায় অবিলম্বে কারখানা খুলতে হবে।
2010 সালে হিজলগড়া এলাকায় কারখানা তৈরির জন্য স্থানীয়দের কাছ থেকে জমি ক্রয় করে একটি বেসরকারি কারখানা কর্তৃপক্ষ। কিন্তু সে সময় কারখানা নির্মাণের কথা বলা হলেও এখনও কারখানা নির্মাণ হয়নি সেখানে। মঙ্গলবার সকাল থেকে এরই প্রতিবাদে দ্রুত কারখানা তৈরির দাবিতে কারখানার গেটের বাইরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। স্থানীয় মানুষজনের দাবি, সেখানে যত তাড়াতাড়ি সম্ভব ওই বেসরকারি সংস্থা তাদের কারখানার কাজ শুরু করুন এবং এই কাজে গ্রামবাসীদের সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে জানান। এ বিষয়ে গ্রামের জনপ্রতিনিধি মীর জালাল আলী জানান, 2010 সালে রেশমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কারখানা তৈরি করার স্বার্থে স্থানীয়দের কাছ থেকে জমি ক্রয় করে, কিন্তু আজ পর্যন্ত সেই জমিতে কোনো কারখানা গড়ে ওঠেনি। বর্তমানে তাদের দাবি, সেখানে অতি দ্রুত কারখানা তৈরি হোক, তার জন্য সব রকমের সহযোগিতা করবে গ্রামবাসী।
আমি কারখানা ম্যানেজমেন্টের সাথে দেখা করলাম। ওনাদেরকে এর আগে দু তিনবার জানানো হয়েছে। ওনাদেরকে 2010-এর দিকে জমি কেনাকাটা করেছে, আজও পর্যন্ত কারখানা শুরু করেনি। যাতে কারখানাটা হোক, কারখানা যাতে করতে পারে তার জন্য আমরা সহযোগিতা করতে চাই। ওনাদের নতুন ম্যানেজমেন্ট এসে ওনার সাথে কথা হলো, ওনারা বললে যে আমরা কাজ শুরু করতে চাই, আর আমরা গ্রামবাসী সবাই সহযোগিতার মধ্যে সহযোগিতা করতে দিচ্ছে। এই সহযোগিতা করবে তো, ঠিক আছে। এবারে ব্যাপার হচ্ছে ওনাদের সঙ্গে একটা কথা হয়েছিল 200 লোকের চাকরি। ওনারা বললে যে আমরা প্রজেক্ট শিগগিরই চালু করছি, আর আমরা 200 নয় এমনকি 1000 পর্যন্ত লোক নেবো, সেটা ওরা কথা দিয়েছি আমাদের সামনে। তো আমরা গ্রামবাসী চাইছি যে কাজ শুরু করুক কোম্পানি, গ্রামবাসী সহযোগিতা করবে। আর আমাদের যে কমিটি আছে, হিজলগড়া গ্রামের যে একটা উন্নয়ন কমিটি তৈরি হয়েছে, সেই কমিটির মাধ্যমে ওনারা আলোচনা।
তিনি আরও জানান, এই এলাকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আর সেই সব কিছু হবে হিজলগড়া গ্রাম উন্নয়ন সমিতির মধ্যস্থতায়। অন্যদিকে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে গ্রামবাসীদের আলোচনার পর কর্তৃপক্ষ গ্রামবাসীদের উদ্দেশ্যে জানান, অতি শীঘ্রই তারা সেখানে কারখানা কাজ তৈরি করবে এবং সেখানে উৎপাদন শুরু হবে। হিজলগড়ার মানুষ শিল্প চায়, তাই কারখানা তৈরির জন্য জমি দিয়েছেন। অতএব সেখানে কারখানা তৈরি হলে এলাকার যুব সমাজের কর্মসংস্থান হবে বলে মনে করছেন তারা। Subrata Bauri, LCW India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।